চুরি যাওয়ার 6 ঘন্টার মধ্যে চুরি যাওয়ার সমস্ত মাল সহ চার ব্যক্তিকে গ্রেফতার করল পুলিশ। ঘটনাটি ভাতার থানার অন্তর্গত বিজিপুর গ্রামের। পুলিশের এই সাফল্যে খুশি সকলেই। জানা যায়, ভাতার থানার অন্তর্গত বিজিপুর গ্রামের বাসিন্দা নিতাই দাস, তিনি গুসকরা বিট হাউস থানায় পুলিশের এএসআই পদে কর্মরত। তার স্ত্রী পার্বতী দাস পেশায় একজন স্বাস্থ্যকর্মী। শনিবার দিন তারা দুজনেই বাড়িতে ছিলেন না। রবিবার বিকেলের দিকে বাড়ি ফিরে পার্বতী দাস লক্ষ্য করেন, বাড়ির পিছনের দিকে দরজার তালা ভাঙা, ঘরের ভিতরে থাকা আলমারি লণ্ডভণ্ড হয়ে পড়ে আছে। তিনি জানান, তার বাড়ি থেকে 4 ভরি সোনা ও 60,000 টাকা চুরি করেছে দুষ্কৃতীরা। এই ঘটনার খবর তিনি সঙ্গে সঙ্গে তার স্বামী নিতাই দাসকে জানান। স্ত্রীর কাছে ঘটনার খবর পেয়ে নিতাই দাস ভাতার থানার ওসি প্রসেনজিৎ দত্তের সঙ্গে যোগাযোগ করেন। খবর পেয়ে তদন্ত শুরু করে ভাতার থানার পুলিশ। বিভিন্ন সিসিটিভি ফুটেজ পরীক্ষা করে সেই সঙ্গে গোপন সূত্রে খবর পেয়ে নদিয়ার কালিয়াগঞ্জ এলাকা থেকে চুরি যাওয়া সমস্ত মাল সহ চার ব্যক্তিকে আটক করে তারা। পুলিশের এই সাফল্যে খুশি হয়ে পার্বতী দাস জানান,
সত্যি কথা বলতে বলতে হবে যে পুলিশকে ধন্যবাদ। এইভাবে যদি সবার পাশে থাকে, ভালো লাগবে। এবার অনেকে হয়তো ভাবছে যে আমার হাজব্যান্ড যেহেতু পুলিশ ডিপার্টমেন্টে আছে, সেহেতু এটা তাড়াতাড়ি সম্ভব হলো। আমি বলবো না, সবাইকে সতর্ক থাকতে হবে যে কোনো অচেনা লোককে দেখতে পেলে থানায় অন্তত জানানো, সিভিক দাদাদেরকে জানানো, বা কোনো কিছু ঘটনা ঘটলে যেন তৎপর জানায়।
আপনি কখন জানতে পারলেন চুরি হয়েছে?
আমি তো ব্লক এমএস মিটিংয়ে ছিলাম। এবার ওখান থেকে ফেরার পর আমি 5:30, প্রায় 5টা 15-20 এরকম টাইমে জানতে পেরেছি যেটা ঘটেছে আমার বাড়িতে।
কী কী চুরি গেছিলো আনুমানিক?
আমার চুরি বললাম তো 55 থেকে 60 হাজার টাকা, আমার একটা গলার চেন ছিল, একটা লোহা বাঁধানো ছিল, এক জোড়া পলা ছিল, দু জোড়া কানের ছিল, এগুলো সমস্ত ছিল ড্রয়ারের মধ্যে।
তো কত ঘন্টার মধ্যে পুলিশ উদ্ধার করলো বা কি জানতে পারলেন?
এবার আমি আজকে, কালকে ধরুন দুপুরের দিকেই ঘটনাটা হয়তো ঘটেছে। হ্যাঁ, আজকে আমি সকাল 10টার মধ্যে জানতে পেরেছি যে তারা গ্রেপ্তার হয়েছে। এটা জেনে সত্যিই খুব ভালো লাগছে যে ওরা গ্রেপ্তার হয়েছে বা ধরা পড়েছে। ওদেরকে যেন কঠিনতম শাস্তি হয়, যেন পরবর্তীতে আর কোনো জায়গায় এরকম ধরনের কাজ না করতে পারে।
কতজন আটক হয়েছে কি জানতে পারছেন?
চারজন আটক হয়েছে।
এই প্রসঙ্গে নিতাই দাস জানান,
এটা হচ্ছে বিজিপুর গ্রাম। ঘটনা ঘটেছে, আমি পুলিশের চাকরি করি, আমার ওয়াইফ একটা এএনএম হেলথে কাজ করে। দুজনাই আমরা বাড়িতে ছিলাম না দুপুরবেলায়, আর ছেলেরাও বাইরে থাকে।
ছেলেরাও বাইরে থাকে।
আর আমি ডিউটি করা আওয়ার্সে ওখান থেকে জানতে পারি, বা প্লাস আমার ওয়াইফ এসে দেখে বাড়ির মেন গেটে তালা আছে, কিন্তু ঘরের ভিতর ঢোকার মুখে যে তালাটা ছিল ওইটা ভাঙা ছিল, প্লাস পিছন দিকে যে তালাগুলো ছিল ওগুলো সেটা ভাঙা, আর ঘরের ভিতরে ঢুকে যে ড্রয়ারে টাকা বা গহনা ছিল, আমার টাকা ছিল প্রায় 55 থেকে 60-এর মধ্যে, আর গহনা যেগুলো ছিল ভরি 3 থেকে 4 ভরির মতোই ছিল। হ্যাঁ, এগুলো আমাদের লোকাল থানায় উদ্ধার করে দিয়েছে। আর আমি যখনই জানতে পারি তখন সঙ্গে সঙ্গে লোকাল থানাকে আমি জানিয়েছিলাম। হ্যাঁ, ওনারা ওনাদের মতো কাজ করে আমাকে, হ্যাঁ, 6 ঘন্টার মধ্যে আমাদের ওখান থেকে ওরা রিকভারি করে আমাকে জানায় যে মাল উদ্ধার হয়েছে আপনার। হ্যাঁ।
আটক কজনকে করেছে?
আটক করা হয়েছে চারজনকে।
কতটা খুশি আপনি?
আমি তো খুবই খুশি, যেহেতু আমি ওই ডিপার্টমেন্টে কাজ করি, প্লাস আমার ডিপার্টমেন্টের এত বড় একটা কাজ করলো, ওর জন্য আমি ধন্যবাদ দিচ্ছি ওনাকে।
পুলিশের এই সাফল্যে খুশি হয়ে এলাকার মানুষ সকলেই প্রশংসা করেছেন ভাতার থানার পুলিশের। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওনাদের ঘরের চুরি যাওয়ার ঘটনা ওনারা অত্যন্ত তাড়াতাড়ি জানিয়েছিলেন, তাই এত বড় সফলতা পাওয়া গিয়েছে। উল্লেখ্য যে কয়েক মাস আগে ভাতারের ওরগ্রামে পরপর তিনটি কালী মন্দিরে চুরির ঘটনা ঘটেছিল। সেখানেও এক ব্যক্তিকে গ্রেফতার করে সমস্ত মালপত্র উদ্ধার করেছিল ভাতার থানার পুলিশ। পাশাপাশি ভাতারের বেলেন্ডা গ্রামে চুরি হয়েছিল একটি মন্দির থেকে রূপোর সিংহাসন, সেটাও পুলিশ উদ্ধার করে এবং এক ব্যক্তিকে গ্রেফতার করে। ভাতার থেকে আমিরুল ইসলামের রিপোর্ট, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।